বাস। এখন
এই শালাটা তোরা হর, আগে শালাটা তোরা হর মরম দিয়া। এমন একটা ভিতরে না।
এই এটা টান দিলে বাস, জালের আগে, নৌকার আগে হলো।
তো নৌকার মাটি ভেসে উঠেছে, মাটি উপরে, পাচা নিচে। তো নৌকার মাটি ভেসে উঠেছে, মাটি উপরে, পাচা নিচে।
আমি নৌকাটা ইয়া করি, বান্দা চালাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আপনি ঢিল দিয়েন, আপনি ঢিল দিয়েন।
আলহামদুলিল্লাহ, অবশেষে নৌকাটি পাওয়া গেল। আল্লাহ দরবার লাখো শুকরিয়া। তো আমাদের ট্রলার ডুবে গেছে। তো দেখতেই পাচ্ছিলেন যে বুরবাল নামাইছি, বুরবাল নামিয়ে নৌকা বান্ধিছি। তো এখনও পানির নিচে আছে নৌকা। তো নৌকা উঠাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে নৌকার ভিতরে বোতল ভেসে উঠছে। এই বোতলটা নৌকার ভিতর থেকে ভেসে উঠেছে। তো নৌকা থেকে কাঠও ভেসে উঠছে। তো আসলেই জেলে ভাইদের কাইকে কাইকে বিপদ, জেলে ভাইদের কাইকে কাইকে বিপদ।